সরস্বতী পুজো উপলক্ষে অগ্নিকন্যা পার্কে উপচে পড়া ভিড়, বিশেষ আয়োজন পৌরসভার। বাণী বন্দনায় ব্রতী হয়েছেন সকলে। এবছর তিথি অনুযায়ী দুদিন ধরেই হয়েছে বাগদেবীর আরাধনা। রাজ্যে বিভিন্ন বিদ্যালয় এবং বাড়িতে বাড়িতে সনাতনী রীতি মেনেই বাগদেবী সরস্বতীর আরাধনা হয়েছে। এই সরস্বতী পুজোর দিন বাঙালির কাছে এক আবেগ এবং উৎসবের দিন। সরস্বতী পুজোকে বাঙালির ভ্যালেন্টাইন্স ডেও বলা হয়ে থাকে। এই দিনটিতে সাধারণ বাঙালিরা ঘুরতে বেরিয়ে থাকেন। সরস্বতী পুজো উপলক্ষে বনগাঁর অগ্নিকন্যা পার্ককে নতুনভাবে সাজিয়ে তোলা হয়েছে বনগাঁ পৌরসভার পক্ষ থেকে। সেই পার্কে উপচে পড়া ভিড় দেখা গেল মানুষের। কেউ পরিবারের সাথে, কেউ আত্মীয় স্বজন, কেউ বা আবার বন্ধু বান্ধবের সাথে পার্কে ঘুরতে এসেছেন। সরস্বতী পুজোর এই দিনটিকে আনন্দের মধ্যে দিয়েই কাটাতে পার্কে এসেছেন বলে জানাচ্ছেন সকলে। এদিকে বনগাঁ পৌরসভার পক্ষ থেকে অগ্নিকন্যা পার্কে সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করা হয়। বনগাঁর সপ্তক মিউজিক্যাল গ্রুপের পক্ষ থেকে এই সঙ্গীতানুষ্ঠান পরিবেশিত হয়। পার্কে এমন আয়োজন দেখে এবং সাধারণ মানুষের ভিড় দেখে আপ্লুত সঙ্গীত শিল্পীরাও।
সরস্বতী পুজো, সরস্বতী পুজো এবার দুদিন পড়েছে। সরস্বতী পুজো মানেই বাঙালির কাছে একটা আলাদা উন্মাদনা থাকে, মানুষ ঘুরতে পছন্দ করে এই দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে কি প্ল্যান রয়েছে, কোথায় এসেছেন?
আজকে আমরা সপ্তক থেকে এসেছি সকলেই, সপ্তকের স্টুডেন্ট আমরা। তো এখানে অগ্নিকন্যা পার্কে এসেছি, আমাদের শো রয়েছে, তো আমরা খুব এক্সাইটেড ছিলাম আজকে শোটা কেমন হবে। আশা করছি সব ভালো হবে, তেমনই প্রিপারেশন রয়েছে।
দর্শক কেমন দেখা যাচ্ছে পার্কে আজকের দিনে তো সরস্বতী পুজোর দিন?
হ্যাঁ, তো সরস্বতী পুজোর দিন পার্কে এত লোক এসেছে, তো সত্যি খুব ভালো লাগছে এখানে আসতে পেরে। দর্শক ও অডিয়েন্সও অনেক রয়েছে এখানে।
সরস্বতী পুজোকে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে বলা হয়, আজকে তার কি ছবি দেখা যাচ্ছে?
আর ছবি তো দেখতেই পাচ্ছি আমরা এখানে সব জোড়ায় জোড়ায় ঘুরছে ভ্যালেন্টাইন্স ডের মতো। তো এটাই
আজকে ব্যান্ডের পরে মানে প্রোগ্রামের পরে আপনাদের কি প্ল্যান আছে সরস্বতী পুজো?
আমাদের প্ল্যান। আমাদের আবার একটা শো আছে, আমাদের ক্লাসেরই শো, সেটা আমাদের অ্যাটেন্ড করতে হবে এটার পর।
আলাদা করে শোর বাইরে আজকে কোনো সরস্বতী পুজো উপলক্ষে আলাদা ঘোরা বা কিছু এরকম প্ল্যান?
না না, আমাদের ঘোরা মানে আমাদের গান বাজনার মধ্যে দিয়ে আমাদের ঘোরা, শোর মধ্যে দিয়ে ঘোরা।
কি নাম আপনার?
আমার নাম শিল্পা সরকার।
সরস্বতী পুজোর কি প্ল্যান রয়েছে, কোথায় এসেছো ঘুরতে?
অগ্নিকন্যা পার্ক, বনগাঁ অগ্নিকন্যা পার্কে ঘুরতে এসেছি।
এই সরস্বতী পুজো দুদিন পড়েছে, আজকে কি কি প্ল্যান রয়েছে মূলত?
কালকে অঞ্জলি দিয়েছি, আজকে শুধু ঘোরার প্ল্যানই আছে।
বাড়ির সাথে ঘুরতে আসা হয়েছে?
হ্যাঁ, বাবার সাথে ঘুরতে এসেছি।
আজকের দিনে কি প্ল্যান রয়েছে?
আজকে বাবার সাথে ঘুরতে এসেছি, তার বাবার বোনের সাথে ঘুরতে এসেছি, তারপরে খাওয়া দাওয়া, তারপরে বাড়ি যাব।
এই পার্কটিকে আজকে নতুন করে সাজানো হয়েছে, কেমন লাগছে?
হ্যাঁ, ভালোই লাগছে। নতুন গান, তারপরে নতুন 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 ডিজাইন, নতুন নতুন জিনিস অর্গানাইজ করা হয়েছে।
কেমন ভিড় হয়েছে পার্কে?
ভালোই ভিড় হয়েছে।
প্রচুর মানুষ আসছে,
হুম, অনেক মানুষ এসেছে।
অনেক মজা হচ্ছে আজকে।
হ্যাঁ।
কি নাম তোমার?
ঋষিতা বিশ্বাস।
হ্যাঁ, আজকে সরস্বতী পুজোর দিন কেমন ঘোরাফেরা হচ্ছে?
সরস্বতী পুজোর দিন এবার এবার দুদিন ডবল ধামাকা হয়েছে, দুদিন মানে সময় পেয়েছে ছেলেমেয়েরা, দুদিন পুজো হয়েছে। আমি ব্যক্তিগতভাবে দুদিনই আনন্দ করেছি। আমার মেয়ে আছে দুটো, ওদের নিয়ে এই পার্কে ঘুরতে এলাম, ওদের নিয়ে এনজয় করছি আর কি।
এখন কোথায় রয়েছে?
এখন আছি এই বনগাঁয় অগ্নিকন্যা পার্কে।
এই পার্কে কি কি ব্যবস্থা রয়েছে আজকে এই বিশেষ দিন উপলক্ষে?
পার্কে আমি একটা জিনিস আজকে দেখ মানে দেখতে পাচ্ছি, ওখানে একটা মানে বিচিত্র অনুষ্ঠানের আয়োজন করেছে বিশেষ আজকের দিনের জন্য। ওখানে একটা প্রোগ্রাম হচ্ছে, এক গানও হচ্ছে, ইভেন শোনা যাচ্ছে গান। পরিবেশটা ভালোই লাগছে আজকের দিনে।
পার্কে নতুন করে সাজানো হয়েছে আজকে।
হ্যাঁ, আজকে একটা নতুনত্ব মনে হচ্ছে।
আজকে কি প্ল্যান আছে?
আজকে মেয়েদের নিয়ে ঘুরছি, এটাই প্ল্যান, আর কোনো প্ল্যান নেই নতুন করে। খাবো দাবো, ঘুরবো, বাড়ি যাবো।
কি নাম আপনার?
গোবিন্দ বিশ্বাস।
আজকে সরস্বতী পুজো উপলক্ষে অগ্নিকন্যা পার্কে পৌরসভার পক্ষ থেকে কি আয়োজন করা হয়েছে?
সুজা বস। না, সরস্বতী বন্দনায় যখন সারা বাংলা পৃথিবী মেতে উঠেছে, তখন বনগাঁ পৌরসভা যে বিনোদন পার্ক আছে অগ্নিকন্যা পার্ক, এটাতে যাতে ছাত্র ছাত্রী, গার্জিয়ান, শিশু থেকে শুরু করে সবাই এখানে এসে ভিড় করে, সেটাকে সামনে রেখে আমরা যেমন সরস্বতী পুজোর আয়োজন করেছি, সেমন তেমনভাবে সরস্বতী পুজো উপলক্ষে বিভিন্নভাবে বিভিন্ন রূপে এখানে সাজানো হয়েছে, আকর্ষণীয় করা হয়েছে। এবং সেখানে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যেমন গানের আসর বসেছে, কুইজ কম্পিটিশান আছে, খাবারের বিভিন্ন মোগলাই খানার ব্যবস্থা আছে, আবার পাশাপাশি বিভিন্নভাবে এই যে আমাদের বিভিন্ন হান্টিং হাউস, আমাদের ফ্রি ফল,
সাধারণ মানুষের ঘর মানে ভিড় কেমন আছে?
উপচে পড়া ভিড়, এখানে বেড়ানোর জায়গা নেই। আমাদের বিনোদন পার্কে সবই আছে, পশু পাখি থেকে শুরু করে বিভিন্ন রাইডিং সিস্টেম সবই আছে, আমাদের ওয়েব পুল আছে, ফ্রি ফল আছে, সমস্তটাই মানুষ উপভোগ করছে প্রত্যেকটা জায়গায় গিয়ে। এবং আমরা যেটা এখানে করি অত্যন্ত কম পয়সায়, যাতে পার্কের আমাদের এখানে যে মেনটেনেন্স খরচ বাদে আমরা বেশি পয়সা পৌরসভার থেকে নিই না।
আজকে কোনো বিশেষ ছাড় কি দেওয়া হয়েছে মানুষের জন্য?
একই জায়গায় আছে, যারা আসছে তারা আমাদের যে মিনিমাম পঞ্চাশ টাকার টিকিট, এটাকে বাড়ানো যেত আজকে, কিন্তু আমরা বাড়াইনি, যেহেতু এখানকার সাধারণ ছাত্রছাত্রীরা আসে, সেই জন্য আমরা সেই পয়সার মধ্যেই তারা।